ভিউয়ার্স, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। দেখুন, আমরা সমুদ্র থেকে জাল তুলেছি, মাশাআল্লাহ প্রথম এক ব্যাগ মাছ উঠিয়েছি, আর এখন দ্বিতীয় ব্যাগ মাছ আবার উঠাচ্ছি। তবে এই যে মাছগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইলিশ মাছ, সাথে অন্য অন্য মাছ আছে খুবই অল্প পরিমাণে, তবে বেশিরভাগই হচ্ছে ইলিশ মাছ। আর এই ইলিশ মাছ যখন আমরা সমুদ্রে পাই তখন কিন্তু আমরা সকলে অনেক অনেক খুশি হয়ে যাই, কারণ ইলিশ মাছ পাওয়াটা সত্যি অনেক আনন্দের ব্যাপার। ইলিশ মাছের সাথে আমাদের অনেক আবেগ ভালোবাসা জড়িয়ে রয়েছে আমাদের বাঙালির। আর সেজন্য অন্য অন্য মাছ থেকে ইলিশ মাছ পেলে আমাদের নাবিকরা বা জেলে ভাইয়েরা খুবই খুশি হয়। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে ইলিশ মাছ পেয়ে সবাই কিন্তু উল্লাসে ফেটে পড়ছে, অথচ এর থেকে দামি দামি মাছ কিন্তু আমরা এর থেকে বেশি পেলেও এই এতটা আনন্দ বা এতটা উল্লাস করি না যতটা না আমরা ইলিশ মাছ পেয়ে করি। যাই হোক, মহান আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো ভালো মাছ দিয়েছে, বিশেষ করে ইলিশ মাছ দিয়েছে। ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।